প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের প্রশ্ন ও সমাধান নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। সময় ছিল তিরিশ মিনিট, পূর্ণমান চুয়াত্তর। এক নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর খ, রূপায়ণ। দুই নম্বর, আয়ু যেন পদ্মপাতার নীড় বাক্যে পদ্মপাতার কোন কারক? উত্তর, পদ্মপাতার অধিকরণ কারক। তিন নম্বর, অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ প্রাচীন। চার নম্বর, মহাশ্মশান মহাকাব্যের রচয়িতা কে? মহাশ্মশান মহাকাব্যের রচয়িতা কায়কোবাদ। পাঁচ নম্বর, দুর্লোক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দুর্লোক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ দিব যোগ লোক, দুর্লোক। ছয় নম্বর, যিনি অধিক কথা বলেন না এক কথায় কি হবে? যিনি অধিক কথা বলেন না এক কথায় মিতভাষী। সাত নম্বর, কর্মধারয় সমাসে কোন পদ প্রধান? কর্মধারয় সমাসে পরপদ প্রধান। আট নম্বর, শিরে সংক্রান্তি বাগধারার অর্থ কী? শিরে সংক্রান্তি বাগধারার অর্থ আসন্ন বিপদ। নয় নম্বর, বেসাতি শব্দের প্রকৃত অর্থ কী? বেসাতি শব্দের প্রকৃত অর্থ কেনাবেচা। দশ নম্বর, দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর, দৃশ যোগ অন, দর্শন। Masculine gender of bee is drone. The price of rice is rising. তেরো নম্বর, He has been absent dash last. Answer, since Friday. He has been absent since Friday last. চোদ্দ নম্বর, Had you taken lunch? Which is the correct passive form of this sentence? Answer, had lunch been taken by you? পনেরো নম্বর, Only Mina can do this. Which is the correct negative form of this sentence? Answer, none but Mina can do this. ষোলো নম্বর, If he dash she will not go. Answer, comes. If he comes she will not go. সতেরো নম্বর, A lot of news in those paper dash unreliable. Answer, is. A lot of news in those paper is unreliable. আঠারো নম্বর, The dog ran dash the road. Answer, along. The dog ran along the road.
উনিশ number, leave no stone unturned means? Answer, try every possible means. বিশ number, which is the correct spelling? Answer, B O U Q U E T. একুশ নাম্বার, বার্ষিক শতকরা মুনাফার হার দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত হবে? উত্তর একশো আশি টাকা। নিচের কোনটি মূলদ সংখ্যা? উত্তর রুট ওভার পঁচিশ। তেইশ নাম্বার, পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? উত্তর বিশ। চব্বিশ, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। প্রতি বর্গমিটারে ষাট টাকা পঞ্চাশ পয়সা দরে ঘরের মেঝেতে কার্পেট বিছাতে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? উত্তর, ঘরটির দৈর্ঘ্য বিশ বর্গমিটার এবং প্রস্থ সাত বর্গমিটার। পঁচিশ নাম্বার, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রি করায় যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয়মূল্য কত? উত্তর, দ্রব্যটির ক্রয়মূল্য চারশো বিশ টাকা। আঠাশ নাম্বার, কোনো কুয়ার গভীরতা দশ মিটার এবং ব্যাসার্ধ দুই মিটার হলে কুয়ার আয়তন কত? উত্তর চল্লিশ। উনত্রিশ নাম্বার, লালকেল্লা কে নির্মাণ করেন? উত্তর, লালকেল্লা নির্মাণ করেন সম্রাট শাহজাহান। একত্রিশ, নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? উত্তর টাইফয়েড। বত্রিশ, আনন্দবিহার কোথায় অবস্থিত? উত্তর, আনন্দবিহার ময়নামতিতে অবস্থিত। তেত্রিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র বাংলাদেশের কোথায় প্রবেশ করেছে? উত্তর কুড়িগ্রাম। চৌত্রিশ নম্বর, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর লোহা। পঁয়ত্রিশ নম্বর, ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ভিয়েনা, অস্ট্রিয়া।